এগিয়ে আসতে পারে। রোটেশন টিমকে যথেষ্ট বুঝে শুনে নিতে হবে। তার সামনে থাকা টিম হয়তোবা তার অপেক্ষায় বসে আছে সেই রোটেশনে, কারণ জানবে যে সেফ জোন দিয়ে যখন প্রবেশ করতে চাইবে সেটাই অপরচুনিটি, সেটাই সুযোগ তাদেরকে ডমিনেট করার। তো আগে থেকেই নিজের ক্যালকুলেশন খুব নিখুঁত করে এগিয়ে যেতে হবে তাদেরকে। এবং আমি আরএইচকের কথা যদি এই মুহূর্তে বলতে চাই, যেহেতু তারা ভেহিকল ইউজ করছে, I guess খুব একটা ইস্যু ফেস করবে না। বাট রাইট now Marcel ট্রিপটা খানিকটা হলে উত্তাল I guess, কারণ সেখানে দুটো টিমকে মনে হচ্ছে একই সাথে লবি শেয়ার করতে দেখছি। বাট ইউনিক লিজেন্ড সজিব এক্স অনেকটাই নিঃসঙ্গতায় ভুগছেন সেই প্লেসে, ডিস্টেন্সে রয়েছে, it's true, তিনি কোনো প্রকার ভয় থাকতে চায় না। বাট RHK এইবার যেই দিকে এগিয়ে যাচ্ছে, যেই দিকে রোটেশন নিচ্ছে, তাদের সামনাসামনি MG light, তবে কি সাক্ষাৎটা হয়ে যাবে নাকি? আরও একটি ফাইটের সম্ভাবনা। এবং সেই সাথে সাথে বেশ কিছু team back to back rotation নিচ্ছে লাইক জব ব্রেকার, তাদের একটা বিশাল ডিস্টেন্স পার করে তারা পিকের দিকে খানিকটা হলেও আগ্রহের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
ইউনিক লেজেন্ডসদের 3-1 স্প্লিটেশনটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। তিনটি প্লেয়ার সার্কেলের মধ্যে কিন্তু সজীব এক্স উনি সার্কেলের বাহিরে দাঁড়িয়ে রয়েছে, কোনো প্রকার নড়চড় দেখা যাচ্ছে না। এমজিও ইলাইট যেদিক থেকে রোটেট করছে তাদের পথে দেখা হয়ে যেতে পারে টিম রেড হক্সের সাথে ইউনিক লেজেন্ডস। তাদের পেছনেও কিন্তু রয়েছে TNT squad, so be careful. ইতিমধ্যে মাত্র একটি এলিমিনেশন নিয়েছে এখনো পর্যন্ত। সার্ভাইভাল প্লেসমেন্ট ওরিয়েন্টেড খেলতে দেখা যাচ্ছে দলটিকে। নিজেদের আগের সেই ড্রপ লোকেশনটা থেকে লঞ্চ প্যাড ব্যবহার করে ডাইরেক্ট এন্ট্রি করবে সার্কেলে। বাম দিকে এমজিও ইলাইটদের অবস্থান এখনো পর্যন্ত রয়েছে, তারা যদি অ্যাটাক করে তাহলেই রেড হক্স ওই দিকটাতে মেবি নজর পড়বে। এর আগে যদি দেখে ফেলে তাহলে তারাও কিন্তু অ্যাটাক করতে চাইবে। এখনো পর্যন্ত মিনি ম্যাপের মধ্যে এই দুটো দলকেই সব থেকে কাছাকাছি দেখা যাচ্ছে অন্যান্য দলগুলোর তুলনায়। বলতে না বলতে অ্যাটাক শুরু হয়ে গিয়েছে। হার্টেড ফ্লিকারকে শুরুতেই নক করেছে, sniper to sniper battle, but Hearted সেখানে এসিএ ওয়েপন ব্যবহার করেছিল এবং ব্লেড জেবিফারকে নক করেছে।
ও এক্স্যাক্টলি, অ্যান্ড রাইট now দুটো স্নাইপার প্লেয়ারের মাঝে এই লড়াইটা একটাই কারণ, স্তম্ভ ভেঙে দিতে হবে। কারণ ফ্লিকার যদি এই মুহূর্তে সার্ভাইভ করে, জানে এমজি লাইট যে লং ডিস্টেন্স থেকে ভালো প্রেশার ফেস করবে। বাট রাইট now প্রত্যেকেই খানিকটা সেফ থাকছেন, কেউই চাচ্ছেন না এই মুহূর্তে নিজের টিমের প্লেয়ার লুজ করতে। বাট একটা প্লেসে অনেকক্ষণ ফাইটে যুক্ত থাকাটা বোকামি হবে। লং ডিস্টেন্স থেকে চার্জ, হার্টেডকে ডাউন করা হয়েছে। Last two player from MG Elite, back to back charge Flicker, oh my god, and Hate যথেষ্ট ভালোভাবে নিজেকে সেভ করেছে।
Triple kill.
বাট দুটো প্লেয়ারকে নিয়ে খুব দ্রুত আর্লি স্টেজে এই প্লেসটা চেঞ্জ করতে হবে। এমজি ইলাইট অপরচুনিটি ছিল, বাট এই মুহূর্তে সেটা বেশ ক্ষীণ।
হেট নিজের জায়গাটাকে লুকিয়ে রেখেছে, কিন্তু কতক্ষণই বা পারবে। তার সামনে রেড হক্সের চারটি প্লেয়ার চতুর্দিক থেকে অ্যাটাক করেছে, বাঁচা সম্ভব নয়।
ও
নকটা বের করেছে ব্লেড, M590 ওয়েপনটা দিয়ে কিলটা করলো কনফার্ম।
Double kill.
তারাও জেনে গিয়েছে এইখানে যেহেতু এতগুলো মিনি লঞ্চ প্যাড ব্যবহার করা হয়েছে, তাই একটা না হয় একটা প্লেয়ার এখান থেকে বেরিয়ে অন্য কোনো জায়গাতে চলে গিয়েছে। টিএনটি স্কোয়াড থেকে মিহাদকে দেখা যাচ্ছে ফ্যাক্টরির উপরে বসে থাকতে, লোয়ার গ্রাউন্ডে ফ্যাক্টরির বিডি চ্যাম্পস।
এক্স্যাক্টলি,
দেন অন্যদিকে ইউনিক লেজেন্ডস তারাও কিন্তু অপেক্ষা করছে কখন টিএনটি স্কোয়াডের প্লেয়ারগুলো নিচে নেমে আসবে, কখন আক্রমণ করব। এই ক্ষেত্রে সব থেকে বেশি ডিসঅ্যাডভান্টেজ রয়েছে টিনটি স্কোয়াডের কাছে, কারণ সার্কেল নেই ফ্যাক্টরিতে, নামতে হবে নিচে, রোটেট করতে হবে, তাহলেই তারা কিন্তু সার্কেলে যেতে পারবে। এবং সেই দিক থেকে নিচে আবার বিডি চ্যাম্পসরা ইউনিক লেজেন্ডের উপরে কিন্তু প্রেশার সৃষ্টি করতে পারে।
বেশ কঠিন একটা সিনারিও। ফ্যাক্টরি সেফ জোনে নেই, সেফ সার্কেলে নেই, অ্যান্ড এই যে রোটেশনটা ওপেন ফিল্ড দিয়ে নিতে হবে, এটাই একটা বিশাল বড় বিপত্তি, কারণ টিএনটি একেবারে রুফটপ ক্যাচ করে রেখেছে। যেই টিমই বের হতে চাইবে তাদের উপরে প্রেশার তৈরি হবে। অলরেডি ডিস্টেন্স ক্রিয়েট করার চেষ্টা করছে বিডি চ্যাম্প, অ্যান্ড দুপাশে দুটি টিমের রোটেশন, নাইস, ভালো ব্যাপার। বাট টিএনটি মনে হয় বিডি চ্যাম্পের দিকে খেয়াল করতে পারেনি সেইভাবে, ইউনিক লিজেন্ডের দিকেই দূর থেকে তাকিয়েছিল। বাট রাইট now 3R এর সাথে শর্ট রেঞ্জে ক্ল্যাশ হয়েছে বিডি চ্যাম্পের, শর্ট রেঞ্জে তাসিনের shot, back to back charge, এবং এক্স্যাক্টলি তাসিন অনেক চমৎকার কিছু পয়েন্ট নিজের টিমের জন্য উপহার এনে দিতে চান। 3R কঠিন একটা মোমেন্ট, কঠিন একটা সিনারিও।
অবশ্যই এনআরএক্স ডট তার সামনে প্লেয়ার রয়েছে, উনি এমএ টুবি নিয়ে ক্লোজ রেঞ্জে এসে দাঁড়িয়েছে। ভিনি 07 তাসমিন এক্সকে নক করলো। NH27 he is also taken down. Hunter সেই নকটা উনি খেয়েছে এবং তাকে আবার উঠিয়েও ফেলা হয়েছে। তাসিনকে রিভাইভ করা পসিবল হয়ে ওঠেনি। ইনসেইন কভার নিয়েছে হান্টার, ক্লোজ রেঞ্জে ঢুকে পড়বে, হাতে ড্রাগন, বাট NH27 M590 দিয়ে হান্টারকে পিক আপ করলো। অবিতো he is also on the fire and Vini 07 উনি একের পর এক, একের পর এক প্লেয়ারকে এলিমিনেট করলো। ইনসেইন এক্স আরো একবার এন্ট্রি নিচ্ছে এন্ড পুরো বিডি চ্যাম্পসকে #9-এ এলিমিনেট করে ফেলা হয়েছে।
ওয়াও,
টিম 3R, পুরো ব্যাটেলটা ছিল ক্যালকুলেটিভ, পুরো ব্যাটেলটা ছিল গোছানো, এবং একটি গোছালো টিম যখন গোছালো ব্যাটেলে এঙ্গেজ করে, ফাইট তারাই উইন করে। একটা চমৎকার লড়াই দেখিয়েছে টিম 3R।
আর একটি ফাইট অপেক্ষায় আছে আমাদের, আমরাও অপেক্ষা করছি, কারণ ইলেকট্রো অ্যান্ড আর এইচ কে ফাইট খুব দ্রুত এঙ্গেজ হবে। বাট সেই ক্ষেত্রে লং ডিস্টেন্স কে ফেরুস এইবার টার্গেট করেছে ইউনিক লিজেন্ডের একটি প্লেয়ারকে, কনফার্মও করে ফেললো।
Triple kill.
বাট আর এইচ কে এখনো তাদের টার্গেটে রয়েছে। ব্লেড নিজেকে কম্পাউন্ডের মধ্যে সেফ রাখলেও লং ডিস্টেন্স থেকে থ্রোয়েবল অ্যান্ড রিফাত ভালো একটা ড্যামেজের চেষ্টা করছিল, খানিকটা ড্যামেজ দিয়েছে, খুব বেশি কিন্তু নয়। বাট আর এইচ কে কাছে এখনো সুযোগ আছে, যদি এই জোনটা দেখে কেন যেন খানিকটা হলেও ভয় লাগছে। আর এইচ কে তবে কি এই প্লেস থেকে সেফলি বের হতে পারবে? কারণ একেবারে কম্পাউন্ডের মধ্যে ফ্লিকার অ্যান্ড ব্লেড খানিকটা হলেও আটকে গেছে মনে হচ্ছে। বাহিরে থেকে ও শর্ট রেঞ্জের নেজাদ প্রবেশ করেছেন এবার ফাইটে, আর সুযোগ নেই।
Triple kill.
Nejad হয়তো বা চাইবেন এবার ইলেকট্রোকে ভালোভাবে ডমিনেট করার, নেজাদের আলটিমেট ডমিনেশন দেখার সুযোগ আছে এই মুহূর্তে। ইলেকট্রো ম্যান পাওয়ার লুজ করছেন, কুদ্দুসের আরো একটা charge. Oh my god, Electro the last player ব্যারুস, যিনি বিদায় নিলে electro বিদায় নিবেন, নিয়েছে আর এইচ কে আলটিমেট ডমিনেশন।
Oh my God,
ফার্স্ট ম্যাচের ঠিক 8 মোমেন্ট 8 পজিশনে বিদায় নেওয়া team, it's none other than Team Electro. What a ultimate domination RHK, fantastic.
কুটুস, ফ্লিকার, নেজাত, ব্লেড জ্বলে উঠেছে একসাথে। Unique Legends, they are eliminated in #7। ছয়টা দল এখনো পর্যন্ত অ্যালাইভ। বুয়ার কাছাকাছি প্রত্যেকটা পদক্ষেপ নিচ্ছে টিম রেড হক্স। তাদের সামনাসামনি এখন আরো একবার এমজিও ইলাইট এসে পড়েছে। নেজাত ক্লোজ রেঞ্জে গিয়েছে। জেবি ফারার এইচপি অনেক লো, কিন্তু উনি লঞ্চ প্যাড ব্যবহার করে বেরিয়ে গিয়েছে। গ্রেনেড নেজাদের তরফ থেকে ড্যামেজটা পেলে নকটা খেতে পারে। On the other side Hearted, উনিও কিন্তু বেরিয়ে গিয়েছে। ফ্রিক জেবিফারকে নক করলো, চিতা রাতুলকে টেকেন ডাউন করবে। Sadness is also on the fire and Hearted, he is also taken down. #6 A MGO Elite তারা হয়ে যাবে eliminate. Job Breaker versus RHK versus Team Liquid এখন মুখোমুখি হয়েছে।
বিশাল বড় একটা চ্যালেঞ্জ। <laughs> আর can job breaker আর খানিকটা হলে ওপেন ফিল্ডে ফাইটে জড়াতে হবে, যদিও লং ডিস্টেন্স থেকে ফ্লিকার ছাড় দিচ্ছে না। জব ব্রেকারের দিকে back to back charge. Sadness, oh 3R, what is freaking happening? What a third party! পেছন থেকে স্পার্টন এন্ড বাকি প্লেয়ারদের চার্জ আউট জব ব্রেকার একেবারে দিশেহারা। ফ্রিক এন্ড চিতা কোন দিকে যাবেন তারা? কোন দিকে ফ্লিকারের চার্জ, এক পাশ থেকে 3R এর চার্জ, এটা যেন রণক্ষেত্র। জব ব্রেকারের জন্য একটা কঠিন মুহূর্ত। এন্ড ফ্লিকার থামছেই না। তবে কি জব ব্রেকার আর্লি স্টেজ নয়, এতটা পথ পাড়ি দিয়ে #5-এ নিজের গল্পের সমাপ্তিটা দেখবেন কিনা চিতা। বেশ ট্যালেন্টেড একটা প্লেয়ার, বাট রাইট now দিশেহারা হতে বাধ্য হয়েছে। ম্যান পাওয়ারটা কমে গেছে, বাট মনে হয় রোটেশন ঘুরে গেছে, কারণ লিকুইড এবার 3R কে পয়েন্ট করেছে। তো গল্পটা যদি এরকম হয় তবে জেবি একটা সুযোগ তো পেয়ে যাবে।
দেখুন, পুরো মাঝখান বরাবর রয়েছে টিএনটি স্কোয়াড এবং টিম লিকুইড। তারা দুদিক থেকে অ্যাটাকের সম্মুখীন হতে পারে। টিম 3 আর তারাও একটা পারফেক্ট অ্যাঙ্গেল পেয়েছে এখান থেকে। আননোন নিজের স্নাইপারের ব্যবহারগুলো করছে সম্পূর্ণ গ্রুপে। NH27 কে লক্ষ্য করে আবার সৌরভ উনি ড্যামেজ দিচ্ছে। ইরুজেন একটা জায়গাতে হোল্ড করে বসে রয়েছে। এই সেন্টার পয়েন্টটা থেকে বেরিয়ে যেতে হবে একদম। এই যে এখন দেখা যাচ্ছে টিএনটি স্কোয়াডকে এলিমিনেট করতে হবে যে কোনো মূল্যে। অবিত এই প্লেয়ারটা যেন আজকে এক অন্য রূপ ধারণ করেছে। যে কোনো খেলোয়াড়কে সামনে পাচ্ছে তাকে ফিনিশ করছে, নক হয়ে যাবে বিনি 07। বলতে না বলতে Team Job Breakers, they are eliminated. নেজাদের সেই এফজিএলটা কাজে দিয়েছে, ফিনিশ করে ফেলেছে। ক্লোজ রেঞ্জে যাবে, ব্লেডের হাতে 590। Flicker, Nezad knocked out. Unknown Sourav strike করলো। Kutush also taken down. Hiruzen সেই নকটা বের করেছে। Blade, the last man surviving from Team Red Hawks, and last kill from Vini 07. Blade K finish করলো and #4 Team Red Hawks, they are eliminated.
What is freaking happening? I really don't know. RHK বিদায় নিয়েছে লবি থেকে। Last three team, it's a 4v3v1 scenario, but খুব দ্রুত টিএনটি ম্যান পাওয়ার লুজ করবে শর্ট রেঞ্জে। এইবার আরো একটা চার্জ 3R এর পক্ষ থেকে। লিকুইড খুব আর্লি স্টেজ থেকে নিজেদের সাইলেন্ট রেখেছিল, বাট চেষ্টা ছিল ভালো, রেশিও ভালো। শর্ট রেঞ্জে আরো একটা চেষ্টা, বাট এইবার লিকুইডের পক্ষেই পুরোটা গল্প এগিয়ে যাচ্ছে, কারণ 3R fully wipe out. Last two team TNT Andy versus Liquid is 1v4, easy peasy match, easy peasy booyah, 1v4, no!
O O
At last the first match, booyah goes to Team Liquid Esports. What a fantastic domination and what a fantastic finish out. Free Fire Bangladesh Championship 2025 এর প্রথম ম্যাচ আজকে রঞ্জিত করেছে Team Liquid Esports and the hero Fahad, যে এমভিপির দায়িত্ব নিজের কাছেই ধরে রেখেছে।
হিরোজেন, আননোন, সৌরভ এবং ফাহাদ, এই চারজনের সংমিশ্রণে গড়ে ওঠা এই দলটা আজকের প্রথম ম্যাচে তারা বাজিমাত করেছে, গ্র্যান্ড ফাইনাল শুরু করেছে রাজাদের মতো। এখন দেখা যাক বাকি সময়টুকু তারা কিভাবে অতিবাহিত করে এই গ্র্যান্ড ফাইনালের এই ব্যাটেল ফিল্ডের মধ্যে।
এটা ফিনালে সেরকম একটা অনুভূতি তো প্রথম ম্যাচেই পেলাম।
হ্যাঁ,
ডমিনেশন ডমিনেশন আমরা শুরু থেকেই দেখছিলাম, বাট সারপ্রাইজের কমতি ছিল না। প্রত্যেকটা টিম তাদের পক্ষ থেকে চেষ্টা করেছে, ব্যাড লাক গুড লাক সব কিছুই আমরা দেখেছি। বাট কিছু ব্যাপার আসলেই আমার মনে হয় অডিয়েন্সের পাশাপাশি আমাদেরকেও সারপ্রাইজ করেছে। লাইক আরডিএইচ, আমি বলতে চাইবো এতটা ফর্মে থাকা আরএইচকে যখন ইলেকট্রোকে ডমিনেট করে নতুন রোটেশনে গেল, সেরকম সিনারিওতে তাদের উপরে এইভাবে ডমিনেশন শুরু হবে, এটা আসলে অনেকটাই আনপ্রেডিক্টেবল ছিল। এবং জব ব্রেকার তারাও হয়তো বুঝতে পারেনি যে 3R and আরএইচকে মধ্যখানে এইভাবে ম্যান পাওয়ার লুজ করতে হবে তাদের।
অবশ্যই। এবং এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি লিকুইড স্পোর্টসের যে চারজন প্লেয়ার তারা কিনা বুইয়া একদম পর্যন্ত চলে গিয়েছে। সৌরভ, ফাহাদ, হিরোজেন অ্যান্ড সেখানে আননোন রয়েছে। চারজন বিধ্বংসী খেলোয়াড় শুরু থেকে প্লেসমেন্ট ওরিয়েন্টেড খেলেছে এবং the most valuable player is LQD Fahad. এ তার দল থেকে তিনি 5টা এলিমিনেশন বের করেছে, অ্যাসিস্ট বের করেছে 3টি, ড্যামেজ দিতে পেরেছে 1333। এবং অন্যদিকে লিকুইড হরিজন উনি বের করেছে দুটো এলিমিনেশন, নকডাউনস ছিল দুটো, অ্যাসিস্ট ছিল 5টি এবং ড্যামেজ দিয়েছে 1190।
এক্স্যাক্টলি, অ্যান্ড আননোনও পিছিয়ে ছিল না বটে সেই ক্ষেত্রে। কিল বা এলিমিনেশনস একটি কালেক্ট করলেও নকডাউন দুটো দিয়েছে, বাট অ্যাসিস্টে ভালো সাপোর্ট দিয়েছেন তিনি, 4টি অ্যাসিস্ট বের করেছেন এবং ওভারঅল ড্যামেজ 1013। অ্যান্ড আমরা সৌরভকেও দেখতে পাচ্ছিলাম, তার কোনো এলিমিনেশন না আসলেও একটি নকডাউন এবং 6-6টি অ্যাসিস্ট। সো সৌরভ টিমের জন্য কত চমৎকার একজন সাপোর্টার অ্যান্ড কত চমৎকারভাবে তিনি অ্যাসিস্টগুলো বের করেছে, এটা আসলে এই মুহূর্তে একেবারেই ক্লিয়ার। অ্যান্ড ড্যামেজ দিয়েছে টোটাল 1051টি। সো আমার মনে হয় টিম লিকুইড প্রথম ম্যাচে একটা চমৎকার শুরু করেছে এবং একই সাথে সাথে আমরা ভুয়া টিম ফিচার্স দেখতে পাচ্ছি, লাইক আমাদের সেই হিরো ফাহাদ, <laughs> যিনি তার চমৎকার ক্যারেক্টার স্কিলকে প্রপারলি ইউটিলাইজ করেছে বলে আজকের এই ম্যাচটা আরও খানিকটা সুযোগের সাথে পার করতে পেরেছে। এবং আমি মনে করি সেক্ষেত্রে এই ক্যারেক্টার স্কিলগুলো তাদেরকে বেশ
দেখতে পাচ্ছি যে আমাদের সৌরভ উনিও কিন্তু সেখানে নারীটাকে ব্যবহার করেছে। সো ক্যারেক্টার কম্বো তারা পারফেক্টলি বানিয়ে নিয়েছে। থার্ড ম্যান সেখানে রেখেছে কিন্তু, অ্যান্ড আমাদের হিরোজেন উনি একদম লং রেঞ্জ থেকে, একদম মিড রেঞ্জ থেকে বিস্টেন উনি ব্যবহার করে, তার যেন গ্রেনেড এবং ইউটিলিটিসগুলো একটা লং থ্রোয়েবল যেন উনি ব্যবহার করতে পারে।
এক্স্যাক্টলি, আমার মনে হয় একটি ম্যাচে যত ভালোভাবে নিজের রিসোর্সগুলোকে ইউটিলাইজ করা যায়, সেই ম্যাচটা ততটা ইজি হয়ে যায় একটি প্লেয়ারের জন্য বা তার টিমের জন্য যথেষ্ট সাপোর্টিভ হয়ে যায়। লাইক থ্রোয়েবলে এই প্রথম ম্যাচেও আমরা দেখলাম যখন আসলে RHK versus electro হচ্ছিল, ইলেকট্রো কিন্তু ভালো থ্রোয়েবল দিয়েছিল RHK দিকে, ব্লেড অ্যান্ড ফ্লিকার একেবারে মধ্যখানে আটকে গিয়েছিল, বাট সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে। নেজাদের সাপোর্টটা এতটা চমৎকার ছিল, ঘরের মধ্যে প্রবেশ করে ইলেকট্রোর উপরে আসলে চাপ প্রয়োগের মতো ব্যাপার। এবং ইয়াস, ইলেকট্রো প্রথম ম্যাচে একটা বিশাল ধাক্কা তো সহ্য করেছে, পরবর্তী ম্যাচে যে ভুলগুলো তারা এই ম্যাচে করেছে সেগুলো থেকে নিজেদেরকে এড়িয়ে রাখার চেষ্টা করবে। এবং আমরা বিশ্বাস করি খুব দ্রুত আমাদের সেখানে ম্যাচও শুরু হয়ে যাবে। বাট তার আগে গেম স্ট্যান্ডিং এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে রেডক্স, যদিও #1টা নিজেদের কাছে ছিনিয়ে রাখতে ভুলেনি। 14 এলিমিনেশন এবং টোটাল 7 প্লেসমেন্ট পয়েন্টের সাথে ওভারঅল এই ম্যাচে 21 পয়েন্ট কালেক্ট করতে পেরেছে। সেকেন্ডে রয়েছে প্রথম ম্যাচের বুয়া সিকিউর করা team Liquid Sports, 8 elimination and overall 20 point, not bad. একটি পয়েন্টের মাত্র ব্যবধান, খুব দ্রুত সেটাকে কভার আপ করা সম্ভব। আর 3 নাম্বার পজিশনে রয়েছে 3R, wow, what a comeback. And বলা যেতে পারে 18 টোটাল পয়েন্টের সাথে আজকের দিনের প্রথম ম্যাচটা তারা কমপ্লিট করলো।
#4-এ জব ব্রেকার্সকে দেখা যাচ্ছে, তারা সেখানে 13টি পয়েন্ট নিয়েছে। #5-এ বিডি চ্যাম্পস 10টি পয়েন্ট নিয়ে তারা প্রথম ম্যাচ শেষ করেছে। #6-এ TNT squad তারাও 9টি পয়েন্ট নিয়ে শেষ করেছে। #7-এ MGO elite তারাও সেখানে 8টি পয়েন্ট নিয়ে আজকের দিনের প্রথম ম্যাচটা শেষ করেছে। #8-এ এক্সট্রিম অ্যাট্যাক তারাও শেষ করেছে আজকের দিনে একটা ভালো পর্যায়ে প্রথম ম্যাচটি, বাট অতটাও ভালো ছিল না। অন্যদিকে most valuable player game number 1 দেখা যাচ্ছে, that is RHK Nezad, যে কিনা এই ম্যাচে সব থেকে বেশি এলিমিনেশন নিয়েছে, 5টি এলিমিনেশন তার কাছে দেখা যাচ্ছে। ড্যামেজের পরিমাণ 3392, অ্যাসিস্ট করেছে 5টি। সব থেকে বেশি ব্যবহারকৃত গান নেজাদের তরফ থেকে সেটা ছিল উডপিকার, এবং উনি ব্যবহার করছেন বিস্টন পেট as a nader, as a bomber, mid range থেকে হোক, লং রেঞ্জ থেকে হোক, শর্ট রেঞ্জ থেকে হোক, বম্বগুলোকে যেন অথবা গ্রেনেডগুলোকে যেন পারফেক্টলি এনিমির বডিতে কানেক্ট করা যায় সেটাই কিন্তু উনি চেষ্টা করে থাকে।
ইয়াস, এবং এই মুহূর্তে আমরা দেখে নিব এলিমিনেশনস লিডার, যেখানে আমরা জানি নেজাদ তিনি #1টা দখল করে রাখবেই এবং 5টি এলিমিনেশন দিয়ে আজকের #1টা তার কাছে থাকলো। সেখানে সেকেন্ডে আমরা দেখতে পাচ্ছি RHK আরও একটি চমৎকার Rusher it's RHK Blade and 5টি এলিমিনেশন তার কাছেও রয়েছে। ওয়াও, বাট তৃতীয়তে লিকুইডকে দেখতে পেলাম। সো আমার মনে হয় যে এলিমিনেশন লিডার দেখে খানিকটা হলে আন্দাজ করা যাচ্ছে প্লেয়াররা কতটা ডমিনেট করে খেলার চেষ্টা করছে এবং আজকের দিনটা কত ভালোভাবে শেষ করে চমৎকার একটা স্ট্যান্ডিং কাজ করতে যাচ্ছে। যদিও আমার মনে হয় আরডিএইচ আমার যতগুলো প্লেয়ারের সাথে এই মুহূর্তে আসলে ফার্স্ট ম্যাচে দেখা হলো বা তাদের পার্টিসিপেশন, তাদের অ্যাপ্রোচ, তাদের ডমিনেশন দেখলাম, আমার মনে হয় সেকেন্ড ম্যাচ আরও খানিকটা আমাদের জন্য রোমাঞ্চ রেখেছে এবং সেই ম্যাচে হতে পারে আরও একটা সারপ্রাইজ আমরা পেতে পারি।
হুম। অবশ্যই দেখুন, পয়েন্টের গ্যাপটা কিন্তু অত বেশি নয়। যারা প্রথম ম্যাচ শেষ করেছে লিকুইড থেকে আরএচকের পয়েন্টের গ্যাপ মাত্র একটি, জব ব্রেকার্স তারাও অত বেশি গ্যাপে যে রয়েছে অমনটা নয়। দলগুলো খুব কাছাকাছি রয়েছে। একটি ম্যাচ একটি দল ভালো খেলবে, তারা কিন্তু অপোজিটে যেই দলটা উপরে রয়েছে সেই দলটাকে তারা পিছিয়ে তারা চলে যাবে উপরের দিকে। তো প্রত্যেকটা দলকে কিন্তু কনসিস্টেন্ট পারফর্ম করতে হবে, ধারাবাহিক পারফর্ম করতে হবে যদি নিজের সেই জায়গাটা তারা ধরে রাখতে চায়।
এক্স্যাক্টলি, এবং আমার মনে হয় সেই সাথে সাথে তারা চেষ্টা করেছিল প্রথম ম্যাচটাকে একটু সেফলি কমপ্লিট করার। লাইক আমি যদি শুরুর দিকে প্লেন পথের কথা বলতে চাই, আরডিএইচ প্লেন পথ কিন্তু একেবারে ডিসেন্ট ছিল, প্রত্যেকটা প্লেয়ার ইকুয়াল একটা সুযোগ পেয়েছে নিজেকে সেই প্লেসে বা নিজের পছন্দের প্লেসে ড্রপ লোকেশনে ল্যান্ডিং করে রিসোর্স কালেক্ট করে প্রস্তুত করার।
হুম
বাট সারপ্রাইজ আসলে অপেক্ষা করবে, এটা স্বাভাবিক। এবং আমার মনে হয় যে প্রত্যেকটা ম্যাচে এরকম সারপ্রাইজ আমাদের জন্য ওয়েট করছে। আজকের দিনের প্রথম ম্যাচটি শেষ করার পর যখন সেকেন্ড ম্যাচের অপেক্ষায় ঠিক আছি, আমরা আরও একটু কিন্তু ক্যালকুলেট করতে পারি যে কি হতে পারে প্লেন পথে। লাইক একটা টিম যখন আজকের প্রথম ম্যাচটা শেষ করলো, সেকেন্ড ম্যাচে গিয়ে যদি তার কমতি থাকে সে কিন্তু সেটাকে আবারও অ্যাডভান্টেজে কনভার্ট করতে চাইবে।
হুম
সো সেটার অপেক্ষায় কিন্তু আমরা বসে আছি এখন।
হুম। অবশ্যই দেখুন, আরও একটা বিষয় যে যেই দলগুলো এই ম্যাচে একটুখানি হলেও ভুল করেছে, যারা কিনা আর্লিতে এলিমিনেট হয়েছে, খুব তাড়াতাড়ি তারা এলিমিনেট হয়ে গিয়েছে, অবশ্যই তারা কোথাও না কোথাও ভুল করেছে, তাই তারা খুব তাড়াতাড়ি এলিমিনেট হয়ে গিয়েছে। সো দেখা যাক এই ম্যাচের মধ্যে তারা নিজেদের সে ভুলগুলোকে শুধরিয়ে আরও একবার কি কামব্যাক করতে পারে কিনা।
ইয়াস, এবং সে সাথে সাথে আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে আবারও ফেরত আসতে চাই, আপনাদের সাথে আবারও যুক্ত হতে চাই। কোথাও যাবেন না, আমাদের সাথে যুক্ত থাকবেন। এবং সবাইকে বলতে চাইবো চলছে Free Fire Bangladesh Championship 2025 এর আজকের মহামঞ্চ গ্র্যান্ড ফিনালে।
প্রতিদ্বন্দ্বী হিসেবে বলতে গেলে আমি প্রথমেই বলবো টিম আরএইচকে এবং জেবির কথা। তারপরে তো আরো টিম আছেই যেগুলো আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে আমাদের টেক্কা দিবে। টপ থ্রির মধ্যে তো আরএইচকে থাকবে, এটার সম্ভাবনা একদম বেশি। এবং তার পরবর্তীতে কি হবে এটা কেউই বলতে পারতেছে না, because এখানে কোনো টিমই হালকাভাবে নেওয়া যাবে না, সবগুলো টিমই ভালোভাবে খেলার জন্য চেষ্টা করবে এবং।